নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই সবাই ভালো আছো? আশা করব সবাই ভালো রয়েছো। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি তপন ভিডিও অফিস। তো আজকের যে ভিডিওটি হবে একেবারে অন্যরকম, অনেক কিছু জায়গা দেখাবো, সেখানে তোমরা এই ভিডিওর মধ্যে সব কিছু দেখতে পাবে। ভিডিও অফিসে রয়েছি, আরও অন্য অন্য জায়গা দেখাবো, তোমরা ভিডিওটি দেখে থাকো। বন্ধুরা, আমি এখন যাব গঙ্গারামপুরে। তো তপন আসছি এই মুহূর্তে। তো কিছু ঘুরতেও এসেছি, আর সেগুলো তোমরা ঘুরতে ঘুরতে কী কী দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু। আজকে অনেক কিছু দেখাতেও পারি, নতুন কিছু ভিডিও স্টার্ট করলাম আজকে ভিডিও অফিস। তো এখন বাজে সময় 9টা। তো সকলকে পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকের থাকছে ভিডিও অনেক কিছু দেখার জন্য বেরোইছি তোমাদেরকে বন্ধুরা, দেখার জন্য ভিডিও অনেক কিছু দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ভিডিওটি। এবার হাই রোডে চলে আসলাম। হাই রোডে চলে এসে এবার টোটো ধরবো, টোটো ধরে চলে যাব গঙ্গারামপুর, Gangarampur kaldighi hospital. সেখানে কালদিঘি হসপিটাল থেকে আরও অন্য জায়গায় যাব, সেগুলো তোমরা দেখতে পাবে প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। এবার টোটোর মধ্যে চড়ে গেছি, এবার যাতে হয়তো 30 মিনিট লাগবে। তো চলে আসলাম বন্ধুরা কালদিঘি হসপিটাল। আমার বাম সাইডে রয়েছে আমার ওয়াইফ মেঘা, তাকে আমি বলেছিলাম যে তুমি হসপিটালে আসো, তার সাথে আমার শাশুড়ি মা এসেছে। তো এর আগে তোমাদেরকে দেখাছিলাম বন্ধুরা কালদিঘি হসপিটালটি, তবু আবার আমি রিপিট করে তোমাদেরকে দেখাবো, এবার একটু ভালো করে দেখাবো কোনটা কোন জায়গা রয়েছে সেগুলো তোমাদের। এটা হচ্ছে বন্ধুরা যে মাথার যে ছবি হয়, সিটি স্ক্যান যাকে বলে, এখানে মাথার ছবি হয়। আর বন্ধুরা এখানে হচ্ছে কাগজপাতি তৈরি হয় ছবির যাবতীয়। তো এবার চলে যাব একটু পার্কের দিকে বন্ধুরা, Kaldighi park. তো কালদিঘি পার্কে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছি কত সুন্দর ভিউ, খুব ভালো লাগছে। এখন বাজে 11টা, তো বেলা 11টা বাজে, খুব রৌদ্র, একটু গরম লাগছে, তাই একটু ছায়ার মধ্যে যাব, সেখানে গিয়ে আরাম করব। আর আরাম করতে করতে তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলবো। তো বন্ধুরা চলে এসেছি একদম গাছের তলায় বসে আমার ওয়াইফ আর আমি গল্প করছি। অনেক দিন পর দেখা হলো, ভাদ্রপালতে গিয়েছিলো, তো আজকে হঠাৎ দেখা হয়ে গেল, ভালো লাগলো। তো আশা করবো বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ভিডিওটি।
A few moments later.
তো আমার ওয়াইফ Kaldighi park দেখিনি, তাকে একটু চারিধারে পার্কটি পুরোটাই দেখাবো, কোথায় কী রয়েছে। কালদিঘি পার্কের ট্রেনও রয়েছে, সে ট্রেনটি উঠাবো, ট্রেনটাও দেখাবো। তো Kaldighi পার্কটি মানে এত সুন্দর ভিউ, খুব সুন্দর। অনেক এখানে স্টুডেন্ট অনেক আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসে। তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও কালদিঘি পার্কে, খুব সুন্দর একটি জায়গা, মাত্র 10 টাকার টিকিট এই কালদিঘি পার্কে। বেশি কিছু ওয়েট নেই, এই টিকিটের দাম খুব কম।
ছবি তো করবো।
এবারে চলে আসলাম রেল লাইনের একদম ধারে। তো রেল লাইনের কাছে চলে আসলাম, রেল দেখাবো তোমাদেরকে। এর আগেই তোমাদেরকে বন্ধুরা বলেছিলাম যে ট্রেন 4টের দিকে চালু হয়, সকালে চালু হয় না, বেলা বৈকাল 4টায়। তো এখন তো বেলা 11টা বাজে, তো 11টার দিকে আমরা প্রবেশ করেছি কালদিঘি পার্কে। তো এবার চলে আসলাম যে Kaldighi park রেল লাইনের যে শেষ প্রান্তে রয়েছে সেদিকে একটু যাচ্ছি আমরা। অনেক স্টুডেন্ট এখানে এসেছে বহুত দূর দূরান্ত থেকে। তো এই যে পিছনের যে বাগানগুলো রয়েছে, খুব সুন্দর বাগান, ছোট ছোট গাছ রয়েছে আমার পিছনে, খুব ভালো লাগছে ভিউটি।
<laughs>
আমার ওয়াইফ তো একদম খুশি হয়ে গেছে পার্ক, Kaldighi park দেখে। আগে কখনো এই পার্কে আসেনি এবং কোনো পার্কে দেখিনি, প্রথম জীবনের প্রথম পার্ক দেখছে। পার্কে দেখে তো ঢুকে একদম অবাক। পার্কে তো অনেক রকম জিনিস দেখা যায়, বিভিন্ন রকম লোকজন, স্টুডেন্ট, ছাত্র, মানে সব বাংলা ইংলিশ সব কিছুই বলছি আমি এই ভিডিওর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। আরও কিছু দেখাচ্ছি ভিডিওর মধ্যে রয়েছে অনেক কিছু, আবারও কালদিঘি হসপিটাল যাব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কালদিঘি হসপিটালে আমার শাশুড়িমা রয়েছে, শাশুড়িমা ওখানে আউটডোরে ডাক্তার দেখাচ্ছে, সেখানে আমার শাশুড়িমার পায়ের ব্যথা। তো সেখানে অনেক প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, সেজন্য আমরা চলে আসলাম কালদিঘি পার্কে। একটু এখানে অনেক ঠান্ডা ওয়েদার, ডিগি রয়েছে সামনে অনেক বড় ডিগির যে ঠান্ডা হাওয়া, সে হাওয়াটা আমরা পাচ্ছি, খুব ভালো লাগছে। ঘুরতে ঘুরতে অনেক কথা হচ্ছে। তো এবার চলে যাব বন্ধুরা ট্রেনের মধ্যে। চলে আসছি ট্রেনের মধ্যে। এই ট্রেনের মধ্যে ম্যাগিকে উঠাবো। ম্যাগি এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম অরিজিনাল ট্রেন, যে ট্রেন চলে, এই ট্রেনটাও চলে, এই ট্রেনটা মোটর দিয়ে চলে, আর ওটা ইলেকট্রিক ট্রেন। সেই ট্রেনে তাকে আমি উঠেছিলাম অল্প একটু, সে কখনো ট্রেনে ওঠেনি, তো ট্রেনে উঠলো।
অনেক ভালো লাগছে বন্ধুরা, ট্রেনে উঠে যে একটা নতুন একটা অ্যাচিভ করছি সময়, তো খুব ভালো লাগছে। আর মেঘাকে নিয়ে ফার্স্ট টাইম এই পার্কে আসা, তার অনেক দিনের আশা ছিল যে পার্কে যাব, তার আশা একটু পূরণ করতে পারলাম, এটাও আমার কাছে একটু ভালো লাগছে নিজেকেই যে তার আশাগুলো একটু ধীরে ধীরে পূরণ করতে পারছি। তারও আরও আশা যে ও কাশ্মীর যাবে, আশা করব তাকে কাশ্মীর নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবো। তো সবশেষে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম, এখন বাজে বেলা 2টা। তো বন্ধুরা চলে আসলাম কালদিঘি হসপিটালে। মা এখনও ওষুধ পায়নি, মানে ডাক্তার এখন লাইন দিয়ে আছে, তো প্রচণ্ড ভিড় বন্ধুরা, বুঝতেই পারছো সরকারি হসপিটাল আসলে একটু লাইন দিতে হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটি বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করো, লাইক করো। বাড়ি চলে আসলাম, তোমাদেরকে সব কিছু দেখালাম অলরেডি, বাড়িতে এসে পোশাকটা চেঞ্জ করে নিলাম। আর বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাবে। তোমাদেরকে দেখালাম Kaldighi park, Kaldighi hospital এবং তপন। তো বিভিন্ন জায়গা, বিভিন্ন রকম হসপিটাল, বিভিন্ন রকম জায়গা। আবার এক নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর বন্ধুরা ভিডিও শেষে একটি কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণে ভালো থেকো, টাটা।